হাই, তুমি কাটা শুনছো কেন? মাছ কই
মাছ
আছে? তাজা আছে না মেরে ফেলছো?
ওরা পানি ফেলাই দিচ্ছে।
পানি ফেলে দিছো কেন তোমরা? হ্যাঁ ভাইয়া, তো কেন মারছে? কেন দেখি, এই দেখ, কেন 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 মারবা? নিয়ে আসতাম বাবা। এই দেখ, আরে আমি ধুচ্ছি। আসো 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 ভাই, আসো আসো, আমার হাত দিয়ে আসো আসো আসো,
এই তুই নামাজে গেলি না কেন? তুই তো দাদার সাথে নামাজে গেলি না কেন?
হাত দিয়ে কেন দিয়েছি?
হ্যাঁ, তুই তো নামাজে গেলি না কেন তো দাদার সাথে?
আসো,
আজ তোর ইজ্জত এখানেই শেষ, লন্ড ভন্ড হয়ে গেল তোর ইজ্জত।
দাও।
এখন এখানে প্রচুর আঘাত পেয়েছে রঙ্গন, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে যা লাগবে।
ডাক্তার কাছে গেলে ইনজেকশন দেবে।
প্যান্ট পরো, এখন প্যান্ট পরো, ডাক্তারের কাছে ইঞ্জেকশন দেবে কিন্তু।
কলেজ কলেজ যাবো না, বটতলে যাবো না।
মাথাটা দেখি, মাথা মাথা। এই প্যান্ট পরাও রীতা, ওকে প্যান্ট পরাও।
মুখটা দেখাও।
এবার তোমার হাতটা দেখাও, হাতটা দেখাও। ইস, প্রচুর ব্যথা পাইছে রঙ্গন। রঙ্গন এবার সত্য কথাটা বলো তো, একদম যা বলিবে সত্য বলবি। তোমাকে কেউ কি ফেলে দিছে?
না,
তাহলে কিভাবে পড়ছো?
আমি ওই যে রাস্তায় দৌড় দৌড় দৌড়াতে গেছি, উঠে গেছি।
পড়ে গেছো? এ বিষয়ে তুমি কাউকে দায়ী করতেছো না?
হুম
কেউ দায়ী না? রীতা রোদেলা কেউ না? হ্যাঁ, রীতা
রীতা রীতা রীতা আমারে ভেঙ্গাইছিল
ভেঙ্গাইছিল। কিভাবে ভেঙ্গাইছিল একটু দেখাই দাও তো। ভেঙ্গাইছিল কিভাবে আমাকে দেখাও তো বাবা।
এরকম।
এর একটা কঠিন শাস্তির দরকার না? কঠিন শাস্তির দরকার।
হুম আমার হয়তো দিও না,
তুমি কি এখন কি শাস্তি হিসেবে কি চাও তুমি?
আর ভাইটিনটা লাগাই দাও না।
এবার ভায়োডিনটা লাগাই দেন ভাবি, ভায়োডিনটা লাগাই দেন ওরে।
না না না, আমি লাগাবো না,
এমনই সারিয়ে যাবে না। তোমার
লাগালি সেরে যাবে নে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা,
ফুটির আনে কাটিয়ে গেছিল, লাগাইছে, সারিয়ে গেছে না।
শোনো শোনো, বলো যে
ভাইটিন দাও না, ঠান্ডা।
হুম,
সবাই আমার জন্য দোয়া করবে, সুস্থ হয়ে।
ঠান্ডা ব্যথা না।
তুমি সবার কাছে দোয়া চাও বাবা।
তুমি ওঠো, তুমি ওঠো, ধরো আটটা ধরো।
সবাই আমার জন্য দোয়া করো, আমার জন্য।
ওটা নেবো না।
আসো ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো।